যশোর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার এবং তার স্ত্রীর নামে থাকা দুটি বহুতল হোটেল, নয়তলা বাড়ি ও তিনটি গাড়ি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। সে সঙ্গে শাহীনের নামে থাকা ষোলোটি ব্যাংক হিসাব ও তিন লাখ পনেরো হাজারটি শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। এছাড়া চাকলাদারের স্ত্রী ফারহানা জাহানের পরিচয়পত্র ব্লক করার আদেশ দেওয়া হয়েছে। তার বিদেশ যাত্রায়ও নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুদকের আবেদনে বলা হয়, শাহীন চাকলাদারের বিরুদ্ধে উপজেলা চেয়ারম্যান ও সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে নিজের ক্ষমতার অপব্যবহার করে ঘুষ দুর্নীতির অভিযোগ রয়েছে, যেখানে তার জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ বিয়াল্লিশ কোটি ছেচল্লিশ লাখ চৌষট্টি হাজার ছয়শো তেইশ টাকা মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক দখলে রাখায় এবং উনত্রিশটি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিনশো একচল্লিশ কোটি একষট্টি লাখ ছেষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি টাকার অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ হস্তান্তর ও রূপান্তর করায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক রানার।